Hey WhatsApp, আমি আজিজুল, তোমরা দেখছো ডিবিএ। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের এখানে আমি এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তুমি তোমার পার্টনারের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। গ্রিন গার্ডেনের শুরুতেই তোমরা এদিকে একটা স্ট্রেট রাস্তা চলে যাচ্ছে, ওইদিকে তোমরা ক্যান্টিন পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আরও কিছু জায়গা আছে ভেতর দিকে যাওয়ার জন্য। GREEN GARDEN একটা হেভি জায়গা, পিসফুল। যদি তোমরা কিছুটা টাইম স্পেন্ড এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাও তাহলে এখানে চলে আসতে পারো। দেখতে পাচ্ছ এখানে অনেক বসার জায়গা আছে, তোমরা এখানে বসতে পারবে। খুব ভালো হেভি ডিসেন্ট একটা পিসফুল জায়গা এবং তোমরা টাইম স্পেন্ড করতে পারো। অনেক ভালো ভালো ছবি তোলার স্পট আছে যেগুলো তোমরা চাইলে ছবি তুলতে পারবে। যার মধ্যে এদিকে একটা জায়গা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি তোমাদের কাছে। এখানে দোতলা একটা জায়গা করা আছে যেখানে তোমরা সময় কাটাতে পারবে, দোতলায় গিয়ে বসতে পারবে। দেখতে পাচ্ছ তুমি তোমার বন্ধু বা ফ্যামিলিকে নিয়ে এবং তুমি তোমার প্রিয়জনকে নিয়েও এখানে আসতে পারো এবং এখানে এসে তোমরা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো, এরকম একটা জায়গা GREEN GARDEN। তো যদি তোমরা আসো তোমাদের সত্যি খুব ভালো লাগবে, এরকম একটা জায়গা, খুব ভালো জায়গা। আরও অনেক কিছু আছে এখানে, দেখাচ্ছি আমি একটু একটু করে ঘুরিয়ে তোমাদের কাছে। যেমন এখানে একটা ঘর আছে যেখানে এদিকটার যাওয়ারও একটা জায়গা আছে, এটা হচ্ছে গেস্ট গেস্ট হাউস। তোমরা এখানে এসে কিছু খেতে পারবে এবং চাইলে থাকতেও পারবে। পরিবেশটা খুব পিসফুল একটা জায়গা, খুব ভালো লাগবে তোমাদের। ঢুকতে দেয় গেস্ট হাউসের মতো। এখানে প্রচুর দোলনা আছে, তোমরা এখানে এসে দোলনাগুলো চাপতে পারবে। এখানে প্রচুর দোলনা আছে, দেখো দোলনা আছে, বাচ্চাদের ঘোরার মতো অনেক কিছু জায়গা আছে, যেমন জেব্রা আছে, ওদিকে আরও ঘুরন চরকি আছে। চলো একটা একটা করে দেখাচ্ছি ঘুরন চরকিগুলো। এখানে তোমরা পিকনিক করতে পারবে, পিকনিক করার জন্য অনেক কিছু ব্যবস্থা করা আছে। এখানে অনেক দোলনা আছে যেগুলো তোমরা বসতে পারবে। চলো আমি দোলনাটায় বসে একটু ট্রাই করি, যদি খুব কাদা হয়ে আছে তবে একটু বসছি, দেখা যাক কেমন দোলা যায়। দোলনায় তোমরা দুলতে পারবে যতক্ষণ ইচ্ছে। বাকি এখানে কিছু টাইম লিমিট আছে, আমি টাইম লিমিটটা দিয়ে দেবো, তোমরা টাইম লিমিটটা পড়ে নেবে, দেখে নেবে এবং কখন থেকে আসা যায়। তো টাইম লিমিটটা আমি তোমাদের কাছে দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে পজ করে মাঝে মাঝে। বা টিকিট মূল্য কী আছে। খুব ডিসেন্ট এবং কোয়ালিটি স্পেন্ড করার মতো একটা জায়গা। যদি তোমার পার্টনার এবং ফ্যামিলি, বন্ধু বান্ধব যাকে নিয়ে তোমরা আসতে চাও, ঠিক আছে, বা গার্লফ্রেন্ডকে নিয়েও যদি আসতে চাও, ভালো জায়গা, ঘুরে যেতে পারো।
আরও একটা ভালো জায়গা তোমাদের এখানে দেখাচ্ছি, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে। এখানে খালি জাস্ট ভিউটা দেখো, আমি সিঁড়ি দিয়ে উঠছি, জাস্ট আমেজিং ভিউ, এক কথায় ও লাভলি ভিউ বলতে পারো তোমরা, ঠিক আছে? মানে কি অপরূপ সুন্দর একটা জায়গা, তোমরা যদি না আসো তোমরা এখানে বুঝতে পারবে না যে কতটা কোয়ালিটিফুল জায়গা আছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো এই টপ থেকে তোমাদের এখানে একবার পুরো ভিউটা দেখাতে। চলো আসো আস্তে আস্তে, বাকি আমি ভিউটা তোমাদের এখানে দেখাচ্ছি, তোমরা ভিউটা দেখো এবং ভিউটা দেখে এনজয় করো এখান থেকে। খালি আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরিয়ে দেখাও ভিউটা, খালি দেখো, জাস্ট আমেজিং লাগছে। তোমরা না এলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর। তারপরে দেখো ওই আরেকটু দূরে দেখো ওইখানে বাচ্চাদের একটা সরকান খাওয়ার জায়গা আছে, ঠিক আছে? তারপরে এখান থেকে দেখো দোলনা আছে, আরও অনেক গাছপালা আছে, জিরাফ আছে, তোমরা চাইলে জিরাফে চড়তে।
দেখো একটা জিরাফ আছে,
জায়গাটা তোমাদের এখানে আমি একটু বলে দিই, যদি তোমরা বর্ধমান থেকে আসো মেমারি স্টেশনে নামতে হবে। মেমারি স্টেশনে নেমে তোমরা টোটোওয়ালাকে জিজ্ঞেস করবে যে তোমরা যাবে হচ্ছে GREEN GARDEN। GREEN GARDEN বললে তোমাদের এখানে আজাপুর GREEN GARDEN বলবে, আজাপুর শালমুলো GREEN GARDEN বলবে। তো আজাপুর শালমুলো GREEN GARDEN বললে তোমাদের এখানে টোটোওয়ালা পুরো নিয়ে চলে আসবে। মাত্র টিকিট প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি টাকা। কুড়ি টাকা দিয়ে এখানে আমি ডেসক্রিপশানে তবু দিয়ে দেবো টিকিটটা, এবং ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, ভিডিওর মধ্যে তোমাদের দেওয়া থাকবে টিকিটটা, তোমরা ওখানে দেখে নেবে। এবং টাইম চার্টটাও আমি দিয়ে দিচ্ছি, টাইম চার্টটা দেখে তোমরা দেখে নিতে পারবে। এবং তোমরা এসে আমি একটুখানি জাস্ট তোমাদের কাছে একটু না সন্ধ্যের সন্ধ্যের ভিডিওটা তোমাদের কাছে দেখাচ্ছি, দেখো একটুখানি দেখো সন্ধ্যেবেলায় কি আমেজিং অপূর্ব লাগছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
এখানে একটা ব্রিজ আছে দেখো।
পুরো ভিডিওটা ইন ডিটেলস ভিডিওটা আমি এখানে তোমরা বুঝতে পারবে। ওই দেখো খরগোশ, দেখ তোমরা দেখতে পেলে না খরগোশটা, যদি আমি নেক্সট টাইম খরগোশটা দেখতে পাই তোমাদের এখানে আমি খরগোশটা দেখাবো। মানে হিউজ জায়গা আছে, অনেকটা স্পেস জায়গা আছে, তোমরা দেখতে পারবে। এখানে কিছু অনেক পাখি আছে যেগুলো তোমাদের খুবই ভালো লাগবে। একটা নিরিবিলি পরিবেশ যদি তোমরা দেখতে চাও বা নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চাও তাহলে অবশ্যই গ্রিন গার্ডেনে এসো। দেখো কত পাখি তোমাদের এখানে আমি দেখাচ্ছি, যতটা পারলাম তোমাদের এখানে ঘুরে ঘুরে গোটা পার্কটা দেখালাম। হ্যাঁ দেখো কত লেবু গাছ, দেখো কত লেবু ধরেছে, দেখো বিশাল একটা স্পেস জায়গা আছে, অনেকটা জায়গা তোমরা ঘুরতে পারো। হ্যাঁ দেখো একটা বাঁশের সিঁড়ি করা আছে, এখানে দাঁড়িয়ে তোমরা উঠতে পারবে। এখানে কিছু দাঁড়িয়ে তোমরা ভালো ছবি শ্যুট করতে পারবে। দেখো আমি দেখো ছবি শ্যুট করছি, এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এখান থেকে দেখো ভিউটা কেমন লাগছে, দেখো এখানে অনেক ভালো ভালো জায়গা আছে। ওই যে টপটা দেখতে পাচ্ছ, ওই যে টপটা সামনে টপটা দেখতে পাচ্ছ, ওই টপটার ওপরেও তোমরা চাইলে উঠতে পারবে।
ওইখানে দাঁড়িয়েও তোমরা ভালো ভালো ছবি শ্যুট করতে পারবে। আমি ওপর থেকে দেখাচ্ছি, তবু আমি চেষ্টা করবো ওই টপটায় ওঠার, টপটায় উঠে তোমাদের এখানে একবার দেখাবার ওপর থেকে ভিউটা কেমন লাগছে, ঠিক আছে? চলো আমি একবার, চলো আমি তোমাদের কাছে টপটায় নিয়ে যাচ্ছি, টপটায় নিয়ে গিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি টপটা থেকে ওপরের ওভারঅল ভিউটা কেমন আছে, ঠিক আছে? এই যে একটা জায়গা আছে, এখানটাও তোমরা উঠতে চাইলে উঠতে পারো, এখানে উঠে কিছু ছবি শ্যুট করতে পারো। বাকি আমি টপটাই একবার উঠবো, টপটায় উঠে তোমাদের এখানে দেখাবো, টপটায় উঠে তোমাদের এখানে আমি দেখাবো। এই দেখো যে খরগোশটা বলছিলাম, এই দেখো খরগোশটা, জানি না তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কি না, খরগোশটা দেখো ভয়ে কোথায় ঢুকে গেছে, ওই দেখো ওই দেখো পালিয়ে যাচ্ছে খরগোশটা। আমি দেখাবো একবার যদি হাতের কাছে পাই খরগোশটাকে ধরতে, ঠিক আছে? ও বাবা ধরা গেল না, পালিয়ে গেল, ঠিক আছে। চলো আমি টপটাই উঠবো, টপটাই সবাইকে উঠতে পারে, কোনো এরকম কিছু ব্যাপার নাই যে টপটাই উঠতে গেলে তোমাদের কাছে টিকিট কাটতে হবে। চলো আমি টপটাই উঠছি, টপটাই উঠে তোমাদের কাছে দেখাবো ওপর থেকে কেমন ভিউটা তোমাদের লাগে। বাকি আমি টপটাই উঠে গেছি, খুব ভালো পরিবেশ, নিরিবিলি পরিবেশ, টপটাই তোমরা দেখতে পাচ্ছ।
চেয়ারও আছে।
চেয়ারও আছে অনেক, অনেক চেয়ারও দেওয়া আছে, চেয়ারের মধ্যে তোমরা বসতে পারবে। এই দেখো বসে পড়লো চেয়ারে। এরকম তোমরা তোমার কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসতে পারো। দেখো আমি তোমাদের কাছে ওপর থেকে দেখাচ্ছি, ওপর থেকে ওভারঅল ভিউটা দেখো, জাস্ট আমেজিং ভিউ, আমেজিং, এক কথায় ও ওয়াও, পুরো গর্জেস লাগছে। লোকেশানটা আমি তোমাদের কাছে একবার বলে দিচ্ছি, লোকেশানটা শুনে নাও। যদি তোমরা মেমারি থেকে কেউ আসো বা যদি বর্ধমান থেকে তোমরা কেউ আসো, আগে ভিউটা দেখে নাও, আমি তারপর বলছি। যদি তোমরা বর্ধমান থেকে কেউ আসো, বর্ধমান দিক থেকে এলে তোমাদের কাছে মেমারি স্টেশনে নামতে হবে। মেমারি স্টেশনে নেমে তোমরা টোটো করবে, টোটো করে জাস্ট বলবে যে শালমুলো GREEN GARDEN যাব। গ্রিন গার্ডেনে নেমে কুড়ি টাকা টিকিট, কুড়ি টাকা টিকিট কাটবে। কুড়ি টাকা টিকিটের মূল্যে তোমরা এত সুন্দর একটা পরিবেশ আনন্দ উপভোগ করতে পারবে। আমি ওপর থেকে টোটাল ওভারঅল ভিউটা তোমাদের কাছে দেখাচ্ছি, পার্কের টোটাল ওভার ভিউটা। বাকি ওইদিকে ওই আমার এই সাইডটাতে প্রচুর স্পেস আছে, আমি দেখাতে দেখালাম তোমাদের কাছে যতটা পারলাম, ঠিক আছে।
বলো আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি।